উনি অর্থনৈতিক সংগ্রাম করেছেন, রাজনৈতিক মুক্তির জন্য সংগ্রাম করেছেন। আজকে আমরা ওনার ব্যক্তিগত জীবন, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আমরা আমাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির, আমরা সত্যিই ওনাকে হৃদয় দিয়ে অনুভব করি। বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলনের সময় 9টা বছর আমরা একসাথে আমরা অভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা যৌথ কর্মসূচি এই চট্টগ্রামের রাজপথেই আমরা আন্দোলন সংগ্রামের কর্মসূচি বাস্তবায়ন করেছি। একসাথে অনেক বক্তব্য দিয়েছি। উনি আমার অনেক সিনিয়র। আমরা যখন জন্মগ্রহণ করি নাই তখন থেকেই উনি রাজনীতি করেছেন। এই জন্য ওনার জীবন থেকে অনেক কিছু অনুসরণীয়, অনুকরণীয় রয়েছে। আমি আজকে ওনার মাগফিরাত কামনা করছি। ওনার জীবনের যত ত্যাগ, তিতিক্ষা, কুরবানি, নির্যাতন, এগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং ওনাকে অপরাপর সুন্দর জীবনে আল্লাহ তাআলা যাতে করে রহমত দিয়ে আল্লাহ তাআলা মেহেরবানি করে ওনার বান্দা হিসাবে কবুল করেন, আল্লাহর কাছে এই দোয়া করছি। আর জাতীয়তাবাদী দলকে আজকে আমার মনে হয় এই চট্টগ্রামে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পুনর্গঠিত করেছেন আব্দুল্লাহ নোমান সাহেব। যখন কেউ ছিল না, যখন কেউ বিএনপির পাশে দাঁড়াতো না, আমরা জামাত ইসলামীরও রাজপথে আসতে পারতাম না, তখনই আমাদের আব্দুল্লাহ নোমান ভাই আজকে চট্টগ্রামে জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, এই সব কিছুকে উনি অর্গানাইজ করেছেন। ওনার অবদানের উপরেই আজকে জাতীয়তাবাদী দলের বিশাল বটবৃক্ষ গঠিত হয়েছে। উনি একজন, ওনার কাছ থেকে শিক্ষা নেওয়া এবং ওনার কাছ থেকে শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। আমি আপনাদের সবাইকে ওনার মাগফিরাত কামনা করছি। চট্টলবাসীর কাছে আজকে আমরা সবাই মনে করি যে আমরা একজন বিশাল ব্যক্তি এবং বিশাল হৃদয়ের মানুষকে আমরা আমাদের জীবনে আজকে ওনাকে হারালাম। এই জন্য সবাই আমরা ব্যথিত এবং আমরা সবাই আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া করছি।
হাঁটবেন, একটু দ্রুত হাঁটবেন, মুসল্লি ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সংগ্রামী ভাই ও মুরব্বীরা, আমার সালাম ও দোয়া রাখবেন। বীর মুক্তিযোদ্ধা, একে অপরকে দেখার জন্য সুযোগ করে দিন, রাস্তা ক্লিয়ার করে দিন, মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন। আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আব্দুল আল নোমান ভাইকে দেখার জন্য সারা চট্টগ্রামের মানুষ, আমাদের মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা আমাদের মাঝে নেই।